ভারতীয় অস্ত্র দেখে ভয়ে কাঁপছে চীন, এমনটাই দাবি ভারতীয় সামরিক কর্মকর্তার। পূর্ব লাদাখে আবারও সেনা বাড়াচ্ছে চীন। লাদাখের পাশাপাশি এবার অরুণাচল প্রদেশেও সৈন্য মোতায়েন করছে চীন। ষাটের দশকে চীন ভারত যুদ্ধে অরুণাচল দখল করেছিল চীন, পরে ফেরত দেয়। তবে অরুণাচলকে নিজেদের অংশ বলে দাবি করে চীন। এত বছর পর আবারও সেখানে সেনা মোতায়েন করে রহস্য তৈরি করেছে চীন। ভারতও পাল্টা পদক্ষেপ নিচ্ছে। ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে, পুরো সীমান্ত জুড়েই নতুন করে চীনা সেনা মোতায়েন করা হচ্ছে। তাদের কাছে যা উদ্বেগের বিষয়। লাদাখের পাশাপাশি অরুণাচল প্রদেশের এলএসিতে চীনা সৈন্য সংখ্যা বাড়ানো হয়েছে বলে জানান ভারতীয় সেনাপ্রধান। তবে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় ভারতীয় সেনা প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি। ভারতীয় সেনাবাহিনীর সূত্রে খবর, পূর্ব লাদাখে সম্ভাব্য চীনা হামলা মোকাবেলায় ইতিমধ্যেই এম সেভেন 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 এবং কে নাইন বজ্র হভিজার কামান মোতায়েন করা হয়েছে। আমেরিকার বাই সিস্টেমের তৈরি একশো পঞ্চান্ন মিলিমিটার কামান এম সেভেন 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 আফগানিস্তানের ন্যাটো বাহিনীর অন্যতম হাতিয়ার ছিল। এটি বিশ্বের প্রথম একশো পঞ্চান্ন মিলিমিটার কামান, যার ওজন চার হাজার দুইশো আঠারো কিলোগ্রাম। ফলে হেলিকপ্টারের সাহায্যে দুর্গম পাহাড়ি এলাকায় মোতায়েন করা যায় খুব সহজেই। মিনিটে পাঁচ রাউন্ড গোলা ছোড়া যায় এম সেভেন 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 কামান থেকে। রেঞ্জ সর্বোচ্চ তিরিশ কিলোমিটার। অপরদিকে সাজোয়াকারী একশো পঞ্চান্ন মিলিমিটার হভিজার কে নাইন বজ্র দক্ষিণ কোরিয়ার প্রযুক্তির সাহায্যে বানিয়েছে ভারত। ভারতের দাবি, এগুলোর ভয়েই কাঁপছে চীন। গত মাসে তাজিকিস্তানে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠকে সীমান্তে স্থিতাবস্থা বজায় রাখতে বলেছিলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী এস জয়শঙ্কর। তাতে চীন সম্মতিও দিয়েছিল। ভারতীয় সেনাপ্রধান বলছেন, তেরো বার দুই দেশের মধ্যে সেনা কমান্ড পর্যায়ে বৈঠক হয়েছে। গত ছয় মাস ধরে বড় ধরনের কোনো সংঘাত না ঘটলেও চীন গোপনে সেনা এবং সামরিক সরঞ্জাম মোতায়েন করে চলেছে। ভারতীয় সেনা সূত্র বলছে, চীন যে বিশ্বাসঘাতকতা করতে পারে সে সন্দেহ বারবারই ছিল। সব রকম পরিস্থিতি মোকাবেলার জন্য তৈরি রয়েছে ভারতীয় বাহিনী। প্রিয় দর্শক, ভারতীয় অস্ত্র দেখে চীনের ভয় পাওয়ার যে দাবি ভারতীয় সেনাবাহিনী করেছে তা কতটা যৌক্তিক বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।